নমস্কার, গুড মর্নিং। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো যেটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমার এখন ছোট্ট মাটা যাচ্ছে স্কুলে, ওর বাবা জুতো পরিয়ে দিচ্ছে।
আজকে সকালবেলা হয়েছে মুসুর কলাইয়ের ডাল, সেটা ভাতের ওপরে দিয়ে দিয়েছি, ডাল খাবে না। আমি যদি আলাদা করে বাটিতে ডালটা দিই না, সেই ডালটা পড়েই থাকবে, চুমকেও খাবে না, আর ভাতে মেখে তো খাবেই না, ভাতের ওপরে দিয়ে দিয়েছি। মনি ডাল ছাড়া খেতে পারে না, মেঘা ডাল খায় না। আলু পোস্ত আর মাছের ভর্তা বানিয়েছি। মাছকে ভেজে জিরে আর লঙ্কা তেলে আলাদা করে ভেজেছি, ভেজে পেঁয়াজ কুচিয়ে ভালো করে ভর্তা বানিয়ে দিয়েছি। যে এই দুটো পোস্ত আর এই মাছের ভর্তা মেঘার ফেভারিট একদম। তো এই হচ্ছে আজকে সকালবেলায় রান্না। এর বেশি আর কিছু করে উঠতে পারিনি। সকাল থেকে ঢুকেছি কিচেনে কখন, কটা বাজছে এখন 10টা বাইতে 10। এবার স্নান করবো, করে তারপরে মেঘাকে দিয়ে আসতে যাবো স্কুলে। আর টিফিনে বানিয়েছিলাম ওই ভাত ভাজা বা ফ্রাইড রাইস যাই বলেন, গাজর ক্যাপসিকাম ডিম এসব দিয়ে। মনি নিয়ে চলে গেছে, মেঘা নিয়ে নিয়েছে, পিন্টু খেয়েছে, মানে মেঘাকে দিয়ে দিয়েছি টিফিনে, আর আমার খেতে বাকি আছে।
মেঘাকে যখনই আমি স্কুল দিতে বেরোই, এই 1 নম্বরে আমাদের যে বাজারটা আছে না, এইখানটা জ্যাম হবেই হবে। ওখানে 5 থেকে 10 মিনিট জ্যামে দাঁড়িয়ে থাকার পরে তারপরে এখন স্কুটি নিয়ে যাচ্ছি। কিন্তু একটা আমার দুর্ভাগ্য, আজকে আমার স্কুটির কিন্তু ব্রেকটা কাজ করছে না। বাঁ হাতে যে ব্রেকটা আছে ওইটাই কাজ করছে না, ডান হাতেরটা যদিও কাজ করছে, কিন্তু ডান হাতের ব্রেকটা আমি বারবার ইউজ করলে যে কোনো টাইম আমি গাড়ি থেকে উল্টে পড়বো বা স্লিপ খেয়ে পড়বো। ডান দিকের ব্রেকটা এমার্জেন্সির জন্য, কিন্তু ডান দিকের ব্রেকটা ধরে ধরে আমি যা হোক করে আস্তে আস্তে স্কুটিটা চালাচ্ছি, কিছু করার নেই, আমাকে যা হোক করে মেঘাকে পৌঁছে দিয়ে তারপরে বাড়ি ফিরতে হবে। ওভারব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, এই ওভারব্রিজটা শুধু যা ফাঁকা থাকে একদম, এখানে যা হোক করে একটু মানে স্পিডে যাওয়া যায়, বাকি পুরো রাস্তাটা জ্যাম। কিন্তু এত কথার মাঝখানে আপনারা একটা খেয়াল করেছেন, আকাশটা কত সুন্দর লাগছে বলে না? পুজোর আসার আগে কি সুন্দর আকাশটা পেঁজা তুলোর মতো সাজানো আছে, সত্যি গো। তো চলুন, আমি মেঘার স্কুলের কাছাকাছি মোটামুটি চলে এসেছি।
খুলে গেল, তাড়াহুড়ো করে বাঁধতে টাইম হয় না। Good morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সেটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে কটা আমি দেখাতে পারবো এইভাবে? এখন 12টা বাইতে যাচ্ছে, 12টা বাইতে এখনো 5 মিনিট বাকি আছে। তো ব্লগটা সকালেই স্টার্ট করেছি, আর এখন এই মেঘাকে দিয়ে আসলাম। এবারে খাবো, মানে খাওয়ার আগে পুজো দেবো, তারপরে খাবো। খাবো বলতে পিন্টু দোকানে গিয়েছিলাম, এক কাপ চা খেয়ে এসেছি, তো তাতেও পেট ভরে নাই, তো দুটো বিস্কিট খেয়ে পুজো দিতে বসবো। পুজো দিয়ে উঠে তারপরে খাওয়া দাওয়া, আবার মণিকে নিতে যাওয়া, এগুলো আছে। চলুন ব্লগটা স্টার্ট করলাম, সকাল থেকে স্টার্ট করে দিয়েছি, তো দেখতে থাকুন। রাতে সব পড়াশোনা করেছে মেয়েরা, বই খাতা সব সারি সারি দিয়ে এখানে সব রাখা আছে। এগুলোকে এখন ওই ঘরে নিয়ে গিয়ে সব জায়গা জিনিস সব জায়গায় রাখতে হবে।
আর একটা জিনিস দেখাই, জানি না এটা কিছু হবে কি না, বৃষ্টির বিয়েতে ভিজে কি অবস্থা দেখুন ডায়েরিটার, কিছু বোঝা যাচ্ছে এটা? হ্যাঁ, যেন মনে হচ্ছে যেন আরশোলাকে রঙে ডুবিয়ে কালিতে চুবিয়ে ছেড়ে দিয়েছে এটার ওপরে, কী অবস্থা। আমি তো পাখার তলায় দিয়ে রেখেছি, জানি না এটা কিছু হবে কি না। আর ম্যাডামরা দেখলে যেনারা মানে এটা দিয়ে আমরা টাকা পেমেন্ট করি আর কি, সব লেখা থাকে, তো ওনারা এখন খুঁজে যাবে কি না আমি জানি না। বৃষ্টি জলে ভিজেছে, আমি তাই মেঘাকে বলি যে তুই এটাকে এসে সঙ্গে সঙ্গে পাখার তলায় দে না, কাল না পরশু না কবে ভিজেছে, আজকে আমি স্কুল যাবে বলে ব্যাগ গুছাচ্ছিলো তখন আমি বের করলাম এটা দিয়ে, এই যে দিয়ে রেখেছি, আমি জানি না এটা দিয়ে কিছু হবে। পুজো আর্চা সব শেষ হলোই, খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া বলতে টিফিন খাওয়া হলো, কিন্তু হাতে একটুখানি টাইম আছে। মনি ছুটি হবে সেই 2:10-এ, এখন এই 1টা 10-15 হয়েছে। তা একটা জিনিস দেখাচ্ছি, আমাদের এই পাখাটার কি অবস্থা দেখুন, দেখতে পাচ্ছেন? বাবারে, খুব নোংরা অবস্থা। ওটা এখন পরিষ্কার করতে হবে, তারপরে মণিকে আনতে হবে। যেহেতু আলাদা সময় আছে, একটু গান চালাই, একদম হালকা একটা মিউজিক চালিয়ে কাজগুলো করে নিই। মিউজিক সিস্টেমটা আমাদের এই বোর্ডটা না, এটা এই বোর্ডটা এইটার পিছনে ছিল, এই দেয়ালটা। তারপরে এই শোকেসটা আনার পরে, মানে ড্রেসিং টেবিল আনার পরে এখানে একটা এই বোর্ড লাগাতে হয়েছে, মানে ওই ভেতর থেকে এখান থেকে কানেকশন করে বোর্ডটা থেকে এই বোর্ডটা নতুন লাগানো হয়েছে। আর লাগানো আছে না, এটা লাগানোর জন্য এই দরজাটা মানে যতক্ষণ লাগানো থাকবে, বাবা আমার দরজাগুলো আটকে যাচ্ছে, যতক্ষণ লাগানো থাকবে ততক্ষণ এই দরজাটা না এমনি করে খোলার খুব অসুবিধা হয়, বিশেষ করে এই আটকে যাচ্ছে, বিশেষ করে এই যে এইটা লাগানো থাকলে। আর এটা যদি খুলে দেওয়া হয় তাহলে এটা খোলা বন্ধ করতে কোনো অসুবিধা হয় না দরজাটা, এরকম সমস্যা হয়েছে। চলুন মনে ভরভট করে বকে দিলাম, কাজটা করে নিয়ে।
পাখাটা বেশ কদিন পরিষ্কার করা হয়নি, কত নোংরা দেখছেন, ওরে বাবা রে। দেখুন হাতে করে আমি নোংরাগুলো তুলেছি, প্রচুর নোংরা। বলছেন আমাদের এই রুমটা বেশি নোংরা হয়, রাস্তার পাশে বাড়ি হলে এই একটা সমস্যা। এত পরিষ্কার রাখার চেষ্টা করি, একদিন এই রুমটা পরিষ্কার করি তো একদিন ওই রুমটা পরিষ্কার করি, একদিন ওই রুমটা করি তো আবার একদিন কিচেনটা করি, আবার যখন কিচেন টিচেন করে এই রুমটাতে আসি তখন আবার এই রুমটা অপরিষ্কার হয়ে যায়, নোংরা হয়ে যায়। পাখাটাই পরিষ্কার করলাম, তাতেই বিছানাতে দিলাম, একটুখানি নোংরা পড়ছে তো সেটা ছেড়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে বারান্দায় কাপড় জামাগুলো শুকনো হয়ে পড়ে আছে, তো সেগুলো একটু গোছ করে রেখে দিয়ে তারপরে মনিকে আনতে যাব।
হাতে দেখলাম যে আর একটুখানি টাইম আছে। এই মুদি সদাই বাজারগুলো সেই কালকে করেছিলাম, তারপর থেকে গুছিয়ে রাখা হয় না, তো সেগুলো ভাবলাম কি একটুখানি গুছিয়ে রাখি, কাজের যখন দরকার তখন চট করে পেয়ে যাব। আর এইভাবে অগুছালো হয়ে পড়ে থাকলে না আমি ঠিক সময়ে ঠিক জিনিসটা খুঁজে পাবো না, তো সেই জন্য সেগুলো একটুখানি গুছিয়ে নিচ্ছি। আমরা একবারে যে পুরো মাসের বাজার একবারে তুলে নিই তা না, 7 দিনের বাজারটা মানে এক সপ্তাহ বাজারটা তুলি, মানে মাসের 4 দিন আমাকে বাজার করতে যেতেই হয়। আমার এই প্লাস্টিকের ঝুড়িটার মধ্যে আমি সমস্ত মানে বাজার সব স্টক করে করে এনে রেখে দিই। এইসব গুছাতে বাগাতে বাগাতে আমাকে মণিকে নিতে যাওয়াতে দেরি হয়ে গেল। এখন তাড়াহুড়ো করে চুলটা আছড়ে নিয়ে দৌড় দেব। ভাবলাম রান্না হয়ে গেছে, একটুখানি সময়টা নিজের মতো করে কাটাবো, কিন্তু না, ওই টুকটাক টুকটাক এটা ওটা কাজ করতে করতেই সময় হয়ে গেল। স্কুটির ব্রেক ফেল হয়ে গেছে, ওই অবস্থা নিয়ে রাস্তাতে নামছি, খুব ভয় লাগছে। কিন্তু মনিকে নিয়ে এসে স্কুল থেকে রেখে দিয়ে না আমি যে কোচিং সেন্টারগুলো মেঘাকে দিয়ে আসা নিয়ে আসা করবো ওগুলো আর বাসেতে যাবো না ভাবছি। মেঘা স্কুল, মনি স্কুল এবং কোচিং সেন্টার এগুলো সব দূরে দূরে হয়ে গেছে আমার এবারে। তো সেই জন্য এই মেঘা 11-এ ওঠার পর থেকে না আমার প্রচণ্ড অসুবিধা হচ্ছে। সময়ের সাথে দৌড়ে আমি মানে হাঁপিয়ে উঠছি। তো ওই মেন রোডেতে ভাবছি আর স্কুটিটাকে নিয়ে উঠবো না, এগুলো এই অলিগলি স্কুল রাস্তাটা মনি, সেটা আমি দিয়ে আসা নিয়ে আসা করে নিলাম। তো এবারে ভাবছি মেঘাকে যখন কোচিংয়ে দিতে যাব বাসে করে যাব।
গুড ইভিনিং, এখন বাজছে কটা? 7:15। মেঘা স্কুল থেকে ওকে নিয়ে আমি ইয়েতে কোচিং সেন্টারে ঢুকিয়ে দিয়ে এসেছি। তারপরে বাড়ি এসেছি। বাড়ি এসে আজকে আমার এখন খেয়ে দিয়ে বাসন ধোয়া হয়নি দুপুরে, ভাবতে পারছেন? মানে আপনারা হয়তো ভাবেন যে সেই মণিকে নিয়ে এসেছি তারপর থেকে এত কিছু আমার কাজ নেই, তারপর থেকে অনেক কাজ থাকে আমার মেয়েদের, শুধু স্কুল হয়ে যাওয়ার পর থেকে টিউশন ধরানো ধরানি থাকে। তো সেগুলো আমি আর রেগুলার শেয়ার করছি না। আপনারা ভাবেন বাবা এতে সেই একই লাইফ, ওই দিন ওই মেয়েদিকে সকালবেলা দিয়ে আসা নিয়ে আসা, আবার দুপুরের পর থেকে আবার মেয়েদিকে টিউশনিতে দিয়ে আসা নিয়ে আসা, এই দেখায়। আজকে সেগুলো শেয়ার করলাম না। আমার এখনো বাসন হয় না, আমি এখন বাসন ধোবো জানেন, সে দুপুরে খেয়েছি। আর এই একটা আইসক্রিম আসার সময় মণি পেয়েছে আজকে, তো ও এখন পড়তে বসেছে, সোমবার থেকে পরীক্ষা। তা আমাকে এই আইসক্রিমটা বললো, মা তুমি খাও, সারাদিন এত দৌড়াদৌড়ি করছো। আর হ্যাঁ, ওকে আমি এগরোল খাইয়েছিলাম, এগরোলটা অর্ধেকটা খেয়েছে আর অর্ধেকটা খেতে পারে না, রেখে দিয়েছে। আর হ্যাঁ, সব থেকে ভালো খবর, আমাদের এসিটা চলছে, সেই জন্য মনে চাঁদা টাকা দিয়ে শুয়ে শুয়ে এখন পড়ছে। ভালো হয়েছে এসি, ঠিক হয়ে গেছে বলে। হ্যাঁ বল, আবার কবে মাথা খারাপ হয়ে যাবে তার ঠিক নাই এসি। তো এখন এই যে সন্ধ্যাবেলাতে আইসক্রিম আর এগুলো নিয়ে বসেছি। আসলে আইসক্রিমটা একা একা পুরোটা খেতে না কেমন লাগছে। মেঘাটা আমার কোচিং সেন্টারে পড়ছে, স্কুল থেকে হয়েই ওখানে ঢুকে যেতে হয়েছে, বাড়ি আসেনি মেয়েটা, সেই সকালে বেরিয়ে গেছে, বাড়ি আসবে সেই 8:30টার সময়। তো কেমন খারাপ লাগছে যে আমি আইসক্রিমটা খাবো, হ্যাঁ তো সেই জন্য ভাবছি যে খাবো না খাবো না, মনে মনে বলছি তুমি এটা খেয়ে নাও, তারপরে তুমি আর আমি মিলে। ও খায়নি, এটা ওর বান্ধবী দিয়েছিলো, ব্যাগে ঢুকিয়ে রেখে দিয়েছিলো, তারপরে এসে ফ্রিজে রেখেছিলো, তো খায়নি, একটু গলেও গেছে।
গলে গেছে হয়তো পুরো, দেখো।
তো বলছি মা এটা খেয়ে নাও, তুমি আর আমি মিলে খেয়ে নিই, তুমি দিদিকে একটা কিনে দেবে। তাই ঠিক আছে, তাই হবে। হলো বাসন ধোয়া, ক্যামেরা অন করেছি আমি। এইটাকে আমি গামছাটা গলায় বাঁধি জানেন তো, যখন বাসন ধুই না তখন ওই বাসন ধুতে ধুতে জলগুলো ছিটকে ছিটকে এসে না টি শার্টটা ভিজে যাবে, তো সেই জন্য না ওই গামছাটা না গলায় এইভাবে বেঁধে নিই। আমার না একটা ইয়ে ছিল ওই রান্না করার জন্য, সেইগুলোকে কী বেশ বলে আমি ভুলে গেলাম, ওই যে গলায় বেঁধে রান্না টান্না করে, রুটি ফুটি করে, কী বলে কী বলে যা হোক বলে আমি ভুলে গেছি। তো ওটা আমার ছিঁড়ে গেছে, তার থেকে আর কেনা হয় না, সেই জন্য রান্না করার সময় লাগে না, কিন্তু এই যখন বাসন ধুই না তখন মানে ইয়ে হয়, জলগুলো ছিটা লাগে, তো সেই জন্য এটাকে গলায় বেঁধে নিই আমি, যাতে সরি যাতে ভিজে না যায়। এখন এবারে বোতলগুলো ফ্রিজে রেখে হয়ে গেছে ভরা, এবারে বেরিয়ে যাবো। বেশি বোতল হতে পারিনি, বা জাস্ট দুটো ভরেছি, আবার এসে দুটো ভরবো।
কাজ যতটা পারলাম গুছিয়ে রেখে এলাম, ভাতটাও করে রেখে এসেছি। এখন এরপরে মেঘাকে নিতে যাচ্ছি। আর দেখুন রাস্তা একদম পুরো শুনশান ফাঁকা, আপনারা ভাববেন কোন জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছে রে বাবা। কি করবো, আমার স্কুটির ব্রেকটা ফেল হয়ে গেছে, ওটা দেখি কালকে সারাতে দেবো, তারপরে আমি ওটাকে নিয়ে এই মেন রোডে হাই রোডে আমি উঠতে পারবো। হাই
শুনশান রাস্তা, মা আর মেয়ে আর দু একজন আসছে, কিন্তু এইদিকে প্রচুর গাড়ি, এইদিকটা মেন রোড। আমার ইয়ে স্কুটি ব্রেক ফেল হয়ে গেছে, ওইভাবেই আমি যা হোক করে মেঘাকে স্কুলে পৌঁছাইছিলাম, আর এখন আর নিয়ে বেরোনোর সাহস পাইনি। এবারে বাস ধরবো। আর এমন কপাল খারাপ, বাসটা ওই মাথাতে গিয়ে খারাপ হয়ে গেছে, খারাপ মানে টায়ার পাংচার হয়ে গেছে, দিয়ে ওখান থেকে আমি দৌড়াতে দৌড়াতে আসছি। এদিকে মেঘা দাঁড়িয়ে আছে, মা কখন আসবে। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর।
আমি এই মেয়েটাকে দেখে ভয় খেয়ে গেছি, আমি কি ভূতের মতো বসে আছে রে বাবা।
মেয়েটা নিজে তো কোনো ভয় নেই, ওটা শুনশান জায়গায় বসে রয়েছে।
ভয় কিসে, ভূতের থেকে মানুষের ভয় বেশি, বুঝলি?
হলো সারাদিনে তামঝাম যুদ্ধ সব কমপ্লিট হয়েছে। এখন এরপরে রাত্রি প্রায় 1টা 1:30 বাজে। এখন এবারে এডিটিং করতে বসবো, তো সেই নিয়ে আমি এখন বসে গেছি। ভাববেন না যে আমাদের বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু আমি একা জেগে আছি, একদমই না। আমার সাথে মনি জেগে আছে, মেঘা টায়ার্ড হয়ে গেছে, কারণ স্কুল আর কোচিং করে খুব টায়ার্ড হয়ে গেছে, এই জন্য ও ঘুমিয়ে পড়েছে আর ওর পাপা ঘুমিয়ে পড়েছে। আমার এডিটিং করে শুতে শুতে প্রায় 2টো 2:30 3টে বাজবে। আবার তো সেই সকাল সকাল আর্লি মর্নিং উঠে আবার দৌড়াদৌড়ি আছে। তো চলুন ব্লগটা এবার এখানেই এন্ড করছি, ব্লগটা আর বেশি বড় করবো না। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন। আর যদি আমার ব্লগে কিছু ভালো লাগে তো প্লিজ একটা লাইক আর কমেন্ট করবেন। তো আজকের মতো গুড নাইট।